দুই বিশ্বকাপ সামনে রেখে আবারও মাঠে নামছে লিওনেল Messi র আর্জেন্টিনা। লাতিন বাছাই পর্বে দাপুটে পারফরমেন্সের পর এবার আফ্রিকার মাটিতে নতুন অভিযানে নামছে বিশ্ব চ্যাম্পিয়নরা। নভেম্বরে অ্যাঙ্গোলার বিপক্ষে খেলবে প্রীতি ম্যাচ, যা Messi দের জন্য শুধু প্রস্তুতি নয়, বরং টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়ের অভিযানের আগাম মহড়া। তবে এবার হয়তো Messi কে দেখা নাও যেতে পারে মাঠে, কারণ স্কালোনি চাইছেন ভবিষ্যতের তারকাদের পরখ করে নিতে। আফ্রিকার মাটিতে কি নতুন কিছু দেখাবে আলবিসেলেস্তেরা? লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হয়েছে কদিন আগেই। এখন দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ সামনে রেখে প্রস্তুতি ঝালিয়ে নিতে প্রীতি ম্যাচের দিকেই নজর দলগুলোর। বিশ্বচ্যাম্পিয়ন আর্জেন্টিনা এরই মধ্যে অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচ খেলে ফেলেছে। এবার নভেম্বরে আরেকটি প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে লিওনেল Messi রা। প্রতিপক্ষ হিসাবে থাকছে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। প্রথমে পরিকল্পনা ছিল দুটি প্রীতি ম্যাচ খেলার, কিন্তু আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, উপযুক্ত প্রতিপক্ষ না পাওয়ায় শেষ পর্যন্ত একটি ম্যাচই খেলবে Messi র আর্জেন্টিনা। চোদ্দ নভেম্বর আফ্রিকান দেশ অ্যাঙ্গোলার রাজধানী Luanda য় অনুষ্ঠিত হবে ম্যাচটি, যদিও সময় এখনও নির্ধারিত হয়নি। এই ম্যাচের মূল লক্ষ্য হবে নতুন করে দল গোছানো ও বিশ্বকাপের আগ পর্যন্ত ফুটবলারদের পারফরমেন্স মূল্যায়ন। বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি এই ম্যাচে দলে বেশ কিছু পরিবর্তন আনতে পারেন। স্কালোনির দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জয়ী দলের বেশ কয়েকজন ফুটবলার এখন অনিয়মিত, কেউ বা ইতোমধ্যেই আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন। ফলে কোচের নজর এখন নতুন প্রজন্মের দিকে। দলের ভারসাম্য বজায় রেখে তরুণদের সুযোগ দেওয়াই হবে এই ম্যাচের মূল উদ্দেশ্য। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসাবে Messi কে পুরো সময় খেলানো নাও হতে পারে, তবে মাঠে নামলে সেটি হবে Messi র আফ্রিকার মাটিতে বিরল এক উপস্থিতি। অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে এক শূন্য ব্যবধানে জয় পায় Messi বিহীন আর্জেন্টিনা। দ্বিতীয় ম্যাচে পুয়ের্তোরিকোকে ছয় শূন্য গোলে উড়িয়ে দেয় তারা, যেখানে মাঠে ছিলেন Lionel Messi. দলের এই ধারাবাহিক পারফরমেন্সে আর্জেন্টাইন সমর্থকদের আত্মবিশ্বাস আরও বেড়েছে। নভেম্বরের ম্যাচের আগে ইউরোপে প্রস্তুতি ক্যাম্প করবে আর্জেন্টিনা। স্পেনে ক্যাম্প শেষ করে তারা আফ্রিকার উদ্দেশ্যে রওনা দেবে। ম্যাচ শেষে আবার ইউরোপে ফিরে আঠারো নভেম্বর পর্যন্ত অনুশীলন চালাবে, যেদিন শেষ হবে FIFA Window. এছাড়া দুই বিশ্বকাপের আগেই যুক্তরাষ্ট্রে মেক্সিকো ও হন্ডুরাসের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ আয়োজনের চুক্তি করেছে আর্জেন্টিনা। এই ম্যাচগুলোই হবে তাদের বিদায়ী প্রস্তুতি ম্যাচ বিশ্বকাপ অভিযানে নামার আগে। সবশেষে আগামী বছর Finalissima তে মুখোমুখি হবে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের সঙ্গে। ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, ম্যাচটি দুই হাজার ছাব্বিশ সালের আঠাশ মার্চ কাতারের লুসাইল স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সব মিলিয়ে নভেম্বরে আফ্রিকার মাটিতে নামছে আর্জেন্টিনা এক নতুন পরীক্ষা নিয়ে। স্কালোনির শিষ্যরা এই ম্যাচে শুধু জয় নয়, বরং ভবিষ্যৎ দলের ভিত্তি গড়ার কাজ শুরু করবে। আর প্রশ্ন একটাই, Messi থাকুন বা না থাকুন, আর্জেন্টিনা কি আগের মতোই অপ্রতিরোধ্য থাকবে?